এটার দাম 10 টাকা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই যে মাছের ঝোল হয়ে গেছে, মাছের
দিশু কান্না করছে, এখন আমরা বাড়ি যাব।
Hello everyone, good evening. আজকে হলো শনিবার আর এখন বাজে 7টা 7:30 মতন। তো আমরা এই যে মার্কেটে চলে এসেছি বিমলে, একটু টুকটাক কেনাকাটা করার আছে সেই জন্য চলে এসেছি। আর এখানে দেখো এই যে রিশু দুষ্টুমি করছে, ও বারবার মানে জুতো খুলে ফেলছে পা থেকে, এই জন্য তোমাদের দাদাভাই জুতো পরিয়ে দিচ্ছে। তো এখান থেকে কেনাকাটা করছে। আর এই যে প্লেনটা দেখছো না, এই প্লেনটা এখান থেকে এই মল থেকে নেওয়া হলো রিশুর জন্য। আর যখন আমরা বাড়ি যাচ্ছিলাম না, বাইকে ছিল রিশু, আর বাইক থেকে মানে ওর হাত থেকে না প্লেনটা নিচে পড়ে গেছে রাস্তায়, আর অন্য একটা গাড়ি এসে জানো ওর প্লেনটার উপর দিয়ে চলে গেছে, একদম প্লেনটা ভেঙে চুরচুর হয়ে গেছে, মানে বাড়ি পর্যন্ত আর নিয়ে যেতে পারিনি জানো। এত দুঃখ লেগেছে, এত কষ্ট লেগেছে না যে প্লেনটা আশা করে মানে বাচ্চাটাকে কিনে দিলাম, খেলতে পারলো না, একদম ভেঙে চুরচুর হয়ে গেল। তো যাই হোক আর কি করা যাবে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা জিন্স প্যান্ট কেনা হয়েছে। আর এখানে আমি দিশুর জন্য টি শার্ট দেখছি, রেড কালার আর ব্ল্যাক কালার ও নিতে বলেছিল, তো একদম পছন্দ হচ্ছিল না জানো। এই যেগুলো দেখাচ্ছি যে ভালো লাগছিল না খুব একটা, দামও সেই মানে 300-350 টাকা দাম, কিন্তু সেই হিসেবে একদম পছন্দ হচ্ছিল না। তো আর দিশুর জন্য না টি শার্টগুলো নেওয়া হয়নি। তো এখান থেকে এই তো প্লেনটা আর হলো তোমাদের দাদা ভাইয়ের একটা হলো জিন্স প্যান্ট, এই তো নেওয়া হলো। আর তারপরে চলে এসেছে হলো এইখানে একটু হলো সংসারের কিছু যাবতীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য, জানি মাসের বাজার যেগুলো লাগে আর কি, সেগুলো কেনাকাটার জন্য চলে এসেছে। তো এখান থেকে এই তো আমি একটা মধু নিয়ে নিলাম। রিশুর খুব কাশি হয়েছে তো সকালবেলা করে ওকে একটু এক চামচ করে মানে মধু খাওয়ানো হয়, সেই জন্য এখান থেকে মধু নিলাম। আর দিশু কিছু কিছু জিনিস বলেছিল যে মাম্মি আমার এই সমস্ত জিনিস লাগবে নিও, তো সেগুলো কেনাকাটা করছিলাম। ওর জন্য সাবান, শ্যাম্পু, তেল। আর নবোদয় থেকে না ওকে সাবান, শ্যাম্পু, তেল সবটাই দেয়, তো ওগুলো ও ব্যবহার করে না, বলে আমি ওগুলো ব্যবহার করবো না, তুমি আমাকে কিনে দিবা। তো ও যেগুলো পায় সেগুলো আমাদেরকে দিয়ে দেয়, আমরা ঘরে ব্যবহার করি, আর ওর জন্য আবার কিনে এক্সট্রাভাবে দেওয়া হয়। তো যাই হোক কেনাকাটা মোটামুটি এখান থেকেও করা হয়ে গেল। আর এই যে তোমাদের দাদাভাই বিল করছে, আর রিশু দেখো খেলা করছে। রিশুকে না খুব বকেছি, হাত থেকে যে প্লেনটা ফেলে দিয়েছিল ভেঙে গেছে, ভাঙার পরে এখানে এসেছি, তো খুব বকেছি ওকে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকে এই তো আর একটা নতুন সকাল, নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে পাক্কা 9টা। তো ওই তো কাজকর্ম আছে, আর হলো
আজকে দিশুর সঙ্গে নবোদয় হোস্টেলেও দেখা করতে যাব, রান্নাবাড়ি কাজকর্ম করবো, আর রান্নাবাড়ি করে নিয়ে ওর জন্য দেখা করতে যাব, ওর খাবারটা নিয়ে যাব ঘর থেকেই। আর কালকে ছিল শনিবার, তো কালকে থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। তো কালকে মার্কেটে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই, তারপরে কিচেনে যাব, রান্নাবাড়িটা কমপ্লিট করব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। তো চলো কালকে কি কি কিনলাম মার্কেটে গিয়ে সেগুলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে এগুলোই কালকে কেনাকাটা করা হলো। এই যে এই প্যাকেটটা নেওয়া হয়েছে খাওয়ার, কি বলে এগুলোকে, এটা নিয়েছি চানাচুর হয়তো বলে দিল। এই পপকর্ন বানানোর জন্য না, এই পপকর্নের এগুলো নিয়েছি,
এটা পাপন
ঘরে বানাবো এই জন্য নিলাম।
এটা কিনে নিয়েছে।
আর এখানে হলো মিট মশলা, এখানে এই যে হলুদ, আর এখানে এই যে বিস্কিট নেওয়া হয়েছে। আরও দু প্যাকেট বিস্কুট নেওয়া হয়েছিল, সেগুলো রিশু খেয়ে নিয়েছে একটা, সকালে একটা খুলেছিল, কাল রাতে একটা খুলেছিল। আর এখানে এই যে বাসন মাজা সাবান, আর এই যে লবণও নেওয়া হয়েছে। আর এই মাথার এই ব্যান্ডগুলো না 10 টাকা করেছিল, 10 টাকা, এটা 10 টাকা, আর এই যেটা 10 টাকা, এই তিনটা 30 টাকা। আর বিস্কুট নেওয়া হয়েছে।
আমার ছিল, এটা আমি পড়তে পাবো।
এই যে ভেসলিন বডি লোশন নিয়েছি দিশুর জন্য, একটা মধু নিয়েছি, মাথায় দেওয়ার এই যে তেল নিয়েছি। আর এই ক্লিপগুলো 10 টাকা করে নিয়েছি, এটাও 10 টাকা, এটাও 10 টাকা, এটাও 10 টাকা। শ্যাম্পু নেওয়া হয়েছে, ডাভ শ্যাম্পু। আর এই যে এখানে আছে ডাভ সাবান নেওয়া হয়েছে এগুলো। আর এই যে রিশুর হাতে এই দেখো চুড়ি, এই চুড়িগুলো নিয়েছি, এই চুড়িটার দাম নিয়েছে 10 টাকা। দেখো একটু, দেখো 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 কেমন হয়েছে বাবা চুড়িগুলো,
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওরে সোনা রে, এই সোনার জন্য
আমি কলম চামচটা হেমেন নেব।
কি নিবা বাবা?
কলম চামচটা হেমেন।
তাই কি যে বললাম আমি কিছুই বুঝলাম না। যে এখানে এই যে ধূপকাঠির প্যাকেটটা আর এই যে নুকুল দানা, এটাও নেওয়া হয়েছে। তো কালকে এটা না নিয়ে এসে একদম ঠাকুরের কাছে রেখে দিয়েছি, তো সেই জন্য আর মানে বিছানার মধ্যে নিয়ে দেখালাম না। তো এই আগরবাতিটা মানে ধূপকাঠিটা আর এই নুকুল দানার প্যাকেটটাও নেওয়া হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো, এই যে এগুলো দেখছো না, এগুলো কালকে নিয়েছি পা মোছার জন্য, পাপোশ। তো এগুলোর দাম কত করে জানো? দেখো একেবারে এই দেখো 15 টাকা। আমি ভাবলাম যে নিয়ে পাটা মোছা হবে, তাছাড়া বসে ভাতও খাওয়া যাবে, বেশি দাম না, একেবারে সস্তা।
সঙ্গে আছে।
এই দেখো 20 টাকা। তো ওখানে সেল দিচ্ছিলো তো 15 টাকা 20 টাকা করে মলের সামনে। তো আমি ভাবলাম যে নিয়ে নেই কয়েকটা, কাজে লাগবে কোনো না কোনো কাজে, খারাপ না, এমনি ভালোই আছে। এই দেখো এটার দাম 10 টাকা। তারপরে এই দেখো এটার দামও এই দেখো 20 টাকা, খারাপ না এমনি। এই দেখো এমনি নর্মাল সাধারণ, কিন্তু এমনি খারাপ না, পাটাও মোছা যাবে, বসা টসাও যাবে, খারাপ না। এটার দামও এই দেখো 15 টাকা। তো কয়টা নিয়েছি, দুটো, এই একটা তিনটে, এগুলো ধুয়ে দিব। এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই পাঁচটা নেওয়া হয়েছে। তো এগুলো ধুয়ে দিব।
আমার প্লেনটা চলে গেছে।
তোমার প্লেনটা চলে গেছে? তোমার প্লেনটা কি হয়েছে বলো? প্লেনটা তোমার কি হয়েছে?
এটা না,
ভেঙে গেছে না বাবা? হাত থেকে তোমার পড়ে গিয়েছিল, আর অন্য একটা গাড়ি এসে প্লেনের উপর দিয়ে চলে গেছে, প্লেনটা ভেঙে গেছে না? ওর সোনা রে। আর এখানে এই দেখো আমার জুতোটা ব্যাগের মধ্যেই আছে, বের করা হয়নি জুতোটা। এই যে আমি একটা জুতো নিয়েছি, এই দেখো জুতোটার দাম নিয়েছে হলো কত নিল, এই যে 179 টাকা দাম নিয়েছে।
আমি করবো এটা। টাকা আমি করবো,
এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
আমি করবো মামা, আমি করবো
জুতোটা না আমার ছিঁড়ে গেছিলো, সেই জন্য এই জুতোটা নিলাম, বেশ পছন্দ হলো তো জুতোটা, সেই জন্য।
মামা, আমি করবো।
তোমার একটু বড় হবে বাবা। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য প্যান্টটা নেওয়া হয়েছিল যে কালকে দেখলাম, এই যে প্যান্টটা, প্যান্টটার দাম নিয়েছে হলো কত, এই যে 639 টাকা দাম নিয়েছে প্যান্টটা। তো এই দেখো প্যান্টটা, এই প্যান্টটাও নেওয়া হয়েছে। প্যান্টটার কালারটা না বেশ সুন্দরই, দেখো ভালো লাগছে, অনেক ব্লু ব্লু পড়েছে। তো এই কালারটা আমি পছন্দ করে নিলাম অবশ্য, বেশ ভালো লাগছিলো। আমি বললাম যে নাও, পরলেও ভালো লাগবে। তো এই তো এই প্যান্টটা নেওয়া হলো। তো এই তো এই টুকটাক এই জিনিসপত্রগুলো কেনাকাটা করা হলো। দেখেছো রিশু আমার জুতোটা পরে কি করছে? ওই পাপোশগুলো ধুয়ে দেবো একটু বাবা জুতো। আর এই যে এদিকে এই যে চার্ট পেপারগুলো, এগুলো দুটো নেওয়া হয়েছে, এই দুটো পেন্সিল
মামা এটা না,
দিশুর জন্য। আর এই যে ব্যাডমিন্টন খেলবে তো, সেই মেলা থেকে ব্যাডমিন্টনগুলো কিনে দিয়েছিলাম, তো তার এইগুলো কক নাকি এগুলোর নাম, সেগুলো হারিয়ে গেছে, তো এগুলো দুটো নেওয়া হয়েছে।
মামা এটা খেলতে মধ্যে করছে কেন?
আর এই যে ক্র্যাপ পেপার নিয়েছি, ক্র্যাপ পেপার এগুলো দিশুকে হোস্টেলে দিয়ে দিব। আর এখন এই যে কিচেনে চলে এসেছি, রান্না করব হলো মাছ। তো মাছগুলো না কালকেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, কারণ আজকে সকালবেলা না অত সকালবেলা মাছের দোকান খোলে না, সকালবেলা আনাও হয় না। আর আজকে তার মধ্যে জানো রবিবার করে না তোমাদের দাদাভাই ফার্স্ট ডিউটি যায়, আর সেই জন্য অত সকালে দোকান টোকান খোলে না, সেই 7টার দিকে ডিউটি যায়। এই জন্য কালকে রাত্রেবেলায় মাছ এনেছিল। আর দিশু আমাকে ফোন করে বলেছিল যে মাম্মি আমার জন্য মাছ রান্না করে নিয়ে আসবে। তো রুই মাছ আনা হয়েছে, আর এই যে পাঙ্গাস মাছ। আর আমার দিশু না পাঙ্গাস মাছ খেতে খুব ভালোবাসে, কারণ পাঙ্গাস মাছে না কাটা হয় না অতটা, একদম কাটা হয়ই না বলতে গেলে। তো সেই জন্য পাঙ্গাস মাছটা খেতে খুব ভালোবাসে। তো বলেছিল যে মাম্মি আমার জন্য মাছ রান্না করে নিয়ে আসবা। তো তোমাদের দাদা ভাই আবার রুই মাছ আর পাঙ্গাস মাছ দুটোই নিয়ে এসছে।
নুন হলুদ মাখিয়ে মাছগুলো কড়া করে ভাজছি। তো এই তো মেয়ের আবদার মেটাতে আজকে মাছই রান্না করছি। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে এই যে কাজকর্মগুলোও করছি। ওদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, ধিমি আঁচ করে দিয়েছি। আর জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তো সকালবেলায় জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তো ওগুলো জল ঝরার জন্য বাথরুমে রেখেছিলাম, তো একদম জল ঝরে গেছে। তো এখন এই যে জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর তারপর মনে করো ঘরটর মোছামুছি, স্নান পুজো এগুলোও করতে হবে। আর তাড়াহুড়ো করেই কাজকর্মগুলো করছি, কারণ দিশুর হোস্টেলে যাবো, জানোই তোমরা সানডেতে যাই, প্রত্যেক সানডেতে যায় না অবশ্য, মাসের প্রথম সানডে আর একদম লাস্ট সানডেতেই যাই আমরা। আর এদিকে দেখো পাঙ্গাস মাছগুলো ভাজা হচ্ছে, আর রুই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে কিছুটা পাঙ্গাস মাছ আছে, এগুলো ভাজা করব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন হলো তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো মাছগুলো বেশ লাল করে না কড়া করে একদম ভেজে নিয়েছি। আর মাছের ঝোল করব আর পাঙ্গাস মাছের না ঝাল করব। তো মাছের ঝোলের মধ্যে কিন্তু আদা আর জিরা এই তো পিষে দিলাম, আর কাঁচা লঙ্কা পিষে দিয়েছি। আলু আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলটা রান্না করছি। আর এই যে কেটে নিয়েছিলাম টমেটো, কাটা টমেটো দিয়ে দিলাম। মাছের ঝোল মাংস সব কিছুতেই আমি টমেটোটা দিই। টমেটোটা না না দিলে মনে হয় যে মানে ভালোই লাগে না, মনে হয় স্বাদই হলো না জানো, এরকম মনে হয়। তো দিয়ে একটু ঢাকা চাপা দিলাম। আর এদিকে দেখো পাঙ্গাস মাছের ঝাল করছি, এর মধ্যে পেঁয়াজ রসুন আদা জিরে এই তো পিষে দিয়েছি, সবজি আলু কোনো কিছু দিইনি। আর এখানে আলু ফুলকপিটা ভেজে নিয়েছি মাছের ঝোলের। আর ওইদিকে তো রুই মাছটা এই যে ভাজা আছে। তো ধনে পাতা একটু দিয়ে দিলাম পাঙ্গাস মাছের ঝালের মধ্যে, বেশ ভালো লাগে ধনে পাতা একটু উপর দিয়ে দিয়ে দিলে। দিশু না ঝাল খেতে পারে না, সেই জন্য না একদম ঝাল কম দিয়েছি, দুটো কি তিনটে কাঁচা লঙ্কা পিষে দিয়েছি এই পাঙ্গাস মাছের ঝালে। আর মাছের ঝোলেও তাই দুটো মতন লঙ্কা পিষে দিয়েছি, মানে ওর যেন খেতে কোনো অসুবিধা না হয়, কারণ ও একদম ঝাল খেতে পারে না, তো সেই জন্য ঝালটা একটু কম করেই দিয়েছি। রান্নার ফাঁকে বাসন টাসন যেগুলো বের হয়েছে সেগুলো ধুয়ে মেজে ঘষে নিচ্ছি। আর তাড়াতাড়ি করছি কারণ দিশু আমাকে ফোন করে বলে যে মাম্মি তুমি একটু তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসলে অনেকক্ষণ থাকতে পারবে, সবার মাম্মিরা অনেকক্ষণ থাকে, তো জানোই তো সংসারে কাজকর্ম থাকে, তাড়াতাড়ি করেই রান্নাবাড়ি কাজকর্ম করেই যায়। তো আমি তো আগেই চলে যাব, 2 সপ্তাহ ধরে না আমি আগেই যাচ্ছি, তোমাদের দাদাভাই পরে যাচ্ছে। তো যাই হোক, এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলু আর ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম সেই ভাজা আলু ফুলকপিটা দিয়ে দিলাম। আর টমেটো তো আগেই দিয়ে দিয়েছি। ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে কষিয়ে নিয়ে এই যে দেখো গরম জল দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। মাছ মাংস যে কোনো তরকারির মধ্যে না গরম জল দিলে একটু স্বাদ হয়। আর এর আগের যে সানডেতে গিয়েছিলাম সেই সানডেতে চিকেন রান্না করে নিয়ে গেছিলাম দিশুর জন্য। ও ফোন করে বলেছিল যে মামি চিকেন রান্না করে নিয়ে আসবা। আর আজকে এই তো মাছ রান্না করে নিয়ে যাচ্ছি, ও বলেছে যে মামি আজকে মাছ নিয়ে আসবে রান্না করে। তো যাই হোক, আর ওর টিচারের জন্য না একটুখানি মাছের ঝোল আর হলো পাঙ্গাস মাছের ঝাল নিয়ে যাব। এর আগের সপ্তাহে যখন মানে এর আগে সানডেতে গিয়েছিলাম তখনও আমি চিকেন নিয়ে গেছিলাম ওর টিচারের জন্য, মানে টিচার বলতে ওর রুমে যে টিচারটা থাকে দেখাশোনা করার জন্য, তার জন্য নিয়ে যাব।
এখন যাব মেয়ের সঙ্গে দেখা করতে নবোদয় হোস্টেলে। তো ভাবছিলাম যেন 12টার মধ্যে রুম থেকে বের হয়ে যাব, কিন্তু একদম পারলাম না। এখন এখানে বেজে গেছে 12:30। দেখলাম রান্নাবাড়ি করলাম আর সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রান্নাবাড়ি করে তারপরে এই তো যাচ্ছি। আর যেন আরো লেট হয়ে যায় রিশুর জন্য, কারণ রিশুকে স্নান করাতে হয়, খাওয়াতে হয়, সেই জন্য আরো লেট হয়ে যায়। আর রিশুর জন্য কি কি নিয়ে যাবো সেগুলো তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, আরো জিনিসপত্র সেগুলো এখন গুছিয়ে নেবো, প্রচন্ড লেট হয়ে গেছি। আর আমি আর রিশু দুজনে এখন যাচ্ছি, তোমাদের দাদা ভাই ডিউটি থেকে ওদিক দিয়ে একদম নবোদয় হোস্টেলে মানে চলে যাবে। এখন আমি আর রিশু দুজনে অটো করে যাবো। তো চলো চটপট জিনিসপত্রগুলো গুছিয়ে টুছিয়ে বের হয়ে পড়ি, একদম লেট হয়ে গেছি, একদম সময় নেই, 12টা 12:30 বেজেই গেছে। টুকটাক জিনিসগুলো গুছিয়ে নিই, চলো।
আর এদিকে এই দেখো খাবার জিনিস টিনিস সব নিয়ে নিয়েছি, শুকনো খাবার টাবার সব কিছু, পপকর্ন। আর এই যে জলের বোতলটা আর ওই যে থালাটা নিয়েছি না, থালাটা নিয়েছি কারণ দিশু ওখানে খাবে এই জন্য, আর জলের বোতলটায় জল ভরে নেওয়া হবে সেই জন্য। আর এখানে এই তো ভেসলিন, বডি লোশন, তেল, তারপর মাথার ব্যান্ড ট্যান্ড এগুলো সব কিছু নেওয়া হয়ে গেছে, ক্র্যাপ পেপার, চার্ট পেপার, তারপর যে একটা ব্রেড, পপকর্ন, আর এখানে একটু আঙ্গুর নিয়ে নিয়েছি। এগুলো সব কিছু নিয়েছি দিশুর জন্য, ও খাবে হোস্টেলে সেই জন্য।
আর এই দেখো দিশুর জন্য এই সরস্বতী ঠাকুরটা নেওয়া হয়েছে, দিশুকে দিব। তো 14 তারিখে তো সরস্বতী পুজো আছে, তোমরা সবাই জানো। তো এটা হলো দিশুকে দেবো এই সরস্বতী ঠাকুরটা, এটাও প্যাকেট করে নিয়ে নেব। এই যে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা এখানে এই যে তরকারি হয়ে গেছে, এগুলো এখন টিফিনে ভরে নিয়ে নেব। তো চলো টিফিনে ভরি।
আর এখানে এই যে টিফিনটা প্যাক করে নিয়ে নিয়েছি, এখানে পাঙ্গাস মাছের ঝাল 3 পিস নিয়েছি দিশুর জন্য, আর এখানে ওর টিচারের জন্য নিয়েছি 2 পিস পাঙ্গাস মাছের ঝাল। আর এখানে এই যে রুই মাছের ঝোলটা আলু ফুলকপি দিয়ে যে করলাম সেটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে ভাতটা আছে, ভাত নিয়ে নিয়েছি। তো এই তো সব খাওয়া দাওয়া ভরে নিয়েছি টিফিনের মধ্যে। আর এখানে হলো ব্যাগের মধ্যে এই যে সব নিয়ে নিয়েছি। আর এখানে দুটো ডাবও নিয়েছি দিশুর জন্য, ও খাবে জন্য। আর এক্সট্রা একটা থালা নিয়েছে, কারণ ওখানে না ওই থালার মধ্যে ভাত খাবে, ওর হোস্টেল থেকে আর থালাটা নিয়ে আসতে হবে না, সেই জন্য এক্সট্রা করে থালা, জলের বোতল ওগুলো নিয়ে নিয়েছি।
तुम सिटी में बैठे हो, मैं दिल्ली से आ रहा हूँ, यहाँ खिलाने के लिए आ रहा हूँ।
মাল লাগাবো কিন্তু। আবার রাখো, ওটা রাখো।
चल बेटा।
ঠিক আছে, ঠিক আছে, বলো, দেখো বাই করে দাও, বাই বাই করো বাবু, বাই করো বাবু, বাই করো, বাই করো, বাই। এদিকে তাকাও, বাই করে দাও, বাই করে দাও।
এই দেখো বন্ধুরা, নবোদয় হোস্টেলে একদম চলে এসেছি। এসে দিশুকে মাছের ঝোল দিয়ে ভাত একদম খাইয়ে দিয়েছি পেট ভরে। আর ওর খুব ভালো লেগেছে মাছের ঝোলটা, বলছে মাম্মি মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করার পর এই তো আমরা সবাই বসে আছি, আরও সব প্যারেন্টসরাও বসে আছে। সব প্যারেন্টসরাই সব বাচ্চাদের জন্য খাবার টাবার ঘর থেকেই বানিয়ে নিয়ে আসে এই সানডের দিনগুলোতে। আর জানো আমি এই যে দিশুর কানটা পরিষ্কার করছি, তো জানো দিশুর কানের মধ্যে এত ময়লা জমে আছে না, পুরো কানে ময়লা জমে কানের চারপাশ দিয়ে একদম ময়লাতে ভরে আছে জানো। তো আমি যে কানের ভেতরটাও পরিষ্কার করে দিলাম, আর কানের বাইরেটা না এই যে মাস্ক দিয়ে পরিষ্কার করছি, মানে কোনো কাপড় চোপড় তো আমার কাছে কিছু ছিল না, রুমালও আজকে নিয়ে আসিনি জানো, ছেড়ে এসেছি। সেই জন্য মাস্কটা হাতের কাছে পেয়েছি, পার্সে ছিল, সেই মাস্কটা দিয়ে এই যে কানটা ভালো করে পরিষ্কার করে দিলাম, কানের চারপাশগুলো পরিষ্কার করে দিলাম। বাচ্চা মানুষ তো ঠিকঠাকভাবে স্নান করতে পারে না, আর তার মধ্যে সকালবেলা অনেকটা সকালে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে তৈরি হয়ে স্কুলে টুলে যায়, তো সময়ও পায় না গা হাত পা পরিষ্কার করার যত্ন নেওয়ার। তবু আমি ওকে বুঝিয়ে বললাম যে না বাবা, তোমাকে নিজেই নিজের গা হাতের মানে গা পায়ের যত্ন করতে হবে, ক্রিম লাগাতে হবে, ভালোভাবে স্নান করতে হবে, এভাবে বুঝিয়ে বললাম। আর কানগুলো পরিষ্কার টরিষ্কার করে দিলাম ভালো করে, একদম কানের ভেতরে বাইরে একদম নোংরা ছিল জানো, সে মাস্ক দিয়ে যতটা পেরেছি পরিষ্কার করে দিলাম। আর তারপরে বলছে যে মাম্মি আমার মাথায় একটু চিরুনি করে দাও। তো এই যে মাথায় একটু চিরুনি করে দিচ্ছি, তেল লাগিয়ে দিয়েছি মাথার মধ্যে। আর আমি সব বুঝিয়ে বললাম যে তুমিও নিজে নিজে মাথায় একটু তেল লাগাবা, ভালো করে স্নান করবা, ফিটফাট থাকবা, এরকম করে সব বুঝিয়ে বললাম। বাচ্চা মানুষ আর কি বলবো বলো, যতটা পারে ততটা করে নিজে নিজেই। আর জানো ওর যে হাউসের ভিতরে যেই টিচারটা থাকে দেখাশোনা করার জন্য, সেই টিচারটা নাকি আমার দিশুকে খুব ভালোবাসে, সকালে নাকি গরম জল টল করে দেয়, খুব ভালোবাসে। তো সেই জন্য না আমি ওনার জন্য মাছের ঝোল মাংস যেটাই আমি দিশুর জন্য নিয়ে আসি ওর জন্য নিয়ে আসি, এই কারণে নিয়ে আসি যে আমার দিশুটাকে যেন ও ভালোবাসে, একটু যত্ন করে কেয়ার করে একটু দেখে খেয়াল রাখে, এই জন্য ওনার জন্য আমি যখন যেটা খাবার আনি আমার টিচারের জন্য মানে নিয়ে আসি খাবার।
যা কি কি আনলা? চিরুনি,
এই যে এটা খুব ভালো।
কি চাটাইটা নিয়ে আসলা, চিরুনিটাও নিয়ে আসছো?
চলবে।
এগুলো কি বেটা? ও এগুলো প্রজেক্ট পেপার।
আরে এটা ফাইল, এটা প্রজেক্ট পেপার, এটা এর মধ্যে লাগবে।
আর কি নিয়ে আসছো?
পানি তো
শ্যাম্পু।
তোমাদের দাদাভাই ডিউটি থেকে সোজা হোস্টেলে চলে এসেছে, আর যেগুলো জিনিসপত্র ছাড়া পড়েছিল সেগুলো নিয়ে এসেছে। ছাড়া পড়েছিল বলতে দিশুকে আমি জিজ্ঞাসা করলাম যে আর কী কী লাগবে, তো ও বললো, তো তোমাদের দাদাভাইকে আমি ফোন করে দিলাম, তো সেগুলো নিয়ে এসেছে। আর ওই যে রিশুর হাতে ব্যাডমিন্টনটা দেখছেন, ওই ব্যাডমিন্টনগুলো নিয়ে এসেছে। আগের যে ব্যাডমিন্টনগুলো দেওয়া হয়েছিল ওগুলো না খেলতে খেলতে ছিঁড়ে ফেলেছে, মেলা থেকে যে কিনেছিলাম সেগুলো। তো এগুলো নতুন করে আবার নিয়ে এসেছে, একটা চাটাইও নিয়ে এসেছে বসার জন্য এখানে। আর এই দেখো পাগলিটাকে পয়সা দিচ্ছে।
এই দেখো বন্ধুরা, দিশু কান্না করছে, এখন আমরা বাড়ি যাব। তো ও কান্না করলে আমাদের ভালো লাগে বলো? আমাদেরও তো কান্না পায়, মনটা খারাপ হয়ে যায়, বিশেষ করে আমার। তো কিছুতেই বোঝে না, যতবার আসি যাওয়ার সময় এরকম কান্না করে। তো তোমরা একটু বলো ও যেন কান্না না করে। পড়াশোনা করতে হলে তো কত কিছু করতে হয় বলো, পড়াশোনা শিখতে হবে, বড় হতে হবে, মানুষ হতে হবে, এইটুকু কষ্ট তো করতেই হবে। কান্না করছে, ওকে হোস্টেলে রাখতে যাচ্ছি, মানে হোস্টেলে বলতে হাউসের ভিতরে একদম রেখে তারপর যাব। আর তোমাদের দাদাভাই ওখানে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো কান্না করছে।
কান্না করে না, তাই না? পড়াশোনা করতে হলে কত কিছু করতে হয়, বড় হতে হবে, মানুষ হতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, কত কি করতে হবে। হ্যাঁ, কান্দে না, কান্দে না। চলো রুমটা ছাড়ে আসি। একটু ক্যামেরা করো, একটু ক্যামেরা করো। না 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 না,
তুমিও কোলে। এই চলো, ভালো করে পড়াশোনা করবো, হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা, তুমি বাই করো, বাই করো, বাই করো।
चलो चलो चलो, हाँ मिलजुल के रहो, खुश रहो।
टाटा बाय।
आ, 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 चलो चलो, हाँ चलो, हाँ मिलजुल के रहो, खेलो, कोई रोना नहीं।
सब अच्छी से रहना, कोई रोना नहीं। हाँ, और आराध्या को देखना, वो भी ना रोए। रात को उसको खाना सब मिलके खिला देना। हाँ, सब लोग जब जाओगी ना खाना खाने के लिए, सब तुम लोग जब खाना खाने के लिए जाओगी तब आराध्या को भी साथ में लेके जाना।
এই চলো।
बाबा
आंटी लेकिन ये बैच है।
कौन? <laughs> अच्छा कोई बात नहीं है, तुम भेजी खाना। বেটা রে কান্না করবা না, হ্যাঁ থাকো, tata bye bye.
Bye aunty.
Bye বেটা, বাই বাই।
आंटी अच्छे से रहिएगा।
প্রণাম করতে হয় না মা। তোমাদের দাদা ভাই যে দিশুর হাতে টাকা দিল 200 টাকা, সেটা হলো দিশু যে ফোনে কথা বলে তার জন্য দেওয়া হলো। আর এই যে অনেক আদর টাদর করার পর মনটা একটু ঠিক হলো আমার সোনার চাঁদের। তারপরে এই তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখো রাস্তাতে যাচ্ছিলাম, যেতে যেতে এই দেখো ময়ূর দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো এখানে না অনেক প্রচুর ময়ূর আছে। তো আমি ভিডিও নিতে পারিনি অত ময়ূরের, এই একটা ময়ূরেরই ভিডিও নিতে পেরেছি। তো ভিডিওটি একটু নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো ভিডিওটি এখানে এন্ড করলাম। টাটা বাই বাই, তোমরা সকলে ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।